হ্যাঁ গো শুনছো, তোমার ছেলে দাবি আদায় করতে চাচ্ছে।
হুম, তো তাকে রাস্তায় যেতে বলো।
এ আমি রাস্তায় গিয়ে কি করব, আমার দাবি তো তোমার কাছে।
কি
এ নয় জি,
তোমার আবার কিসের দাবি?
আমার দাবির প্রথম দফা, আমার কথার দাম দিতে হবে এবং বাড়িতে আমাকে সর্বোচ্চ মূল্যায়ন নিশ্চিত করিতে হইবে। হুম,
হোয়াট?
কথায় কথায় এত ঝাড়ি মারা বন্ধ করতে হইবে। কোথায় যাচ্ছিস, কখন আসবি, কখন উঠবি, কখন ঘুমাবি, এত বাফু তদারকিমূলক কর্মকাণ্ড থেকে নিজেকে এবং পরিবারের সকলকে বিরত থাকার জন্য আইন প্রণয়ন করতে হইবে।
কি যাতা বলছো তুমি? আবার কোথাকার নবাবজাদা?
তুমি নিজেকে নবাবজাদা মনে করো, আমি তোমার ছেলে হিসাবে আমিও নিজেকে নবাবজাদা এখন মনে করছি। হুম,
আর কি কি দাবি আছে তোমার শুনি?
বাবু প্রতি মাসে চিপায় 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 হাত খরচ দেওয়া বন্ধ করিতে হইবে।
যাক ভালোই হলো, প্রতি মাসে অন্তত কিছু টাকা তো বেঁচে যাবে। হ্যাঁ ভালো থাকো বাবা, ভালো থাকো।
না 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 না, আব্বার কাছে চাইলে আম্মার কাছে, আম্মার কাছে চাইলে আব্বার কাছে, এইরকম প্রহসনমূলক শটিং ফুটবলের শটিং পাস খেলা বন্ধ করতে হবে এবং প্রতি মাসে নির্দিষ্ট তারিখে পদ্ধতিতে আমাকে হাত খরচের নিশ্চয়তা প্রদান করিতে হইবে।
মগের মূল্য পাইছো? হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ, প্রতি তিন মাস পর পর একটি করে ট্যুরের ব্যবস্থা করতে হবে, একটি লাক্সারিয়াস মোটরসাইকেল এবং একটি হাই কনফিগারেশনের মোবাইল ফোন এবং একটি পিসির ব্যবস্থা অনতিবিলম্বে করিতে হইবে।
হ্যাঁ, আমার তো টাকার গাছ আছে, যে গাছ থেকে টক করে ছিঁড়ে তোমাকে দিয়ে দিব। মাত্র দশটি টাকা ইনকাম করে দেখো টাকা কামানো কত কঠিন।
কথায় কথায় টাকার খোঁটা দেওয়া বন্ধ করিতে হইবে। হুম, তো আর কি কি থেকে বিরত থাকিতে হইবে শুনি? তোমার ভবিষ্যৎ তো আমার ভালো লাগছে না, তোমার চলাফেরা তো আমার ভালো লাগছে না, তোমার চেহারা তো আমার ভালো লাগছে না, তুমি তো নষ্ট হয়ে যাচ্ছ বাপু। এই সমস্ত হতাশামূলক বিরক্তিকর উক্তি থেকে, উক্তি দেওয়া থেকে নিজেকে এবং পরিবারের সকলকে বিরত রাখার জন্য অনতিবিলম্বে একটি খসড়া প্রণয়ন করিতে হইবে।
হ্যাঁ, তোমার কাজিনরা সব প্রতিষ্ঠিত হয়ে যাক আর তুমি বসে বসে আঙুল চষো।
হুম, আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী, বন্ধু বান্ধব এই সমস্ত বিষয়ে কটাক্ষ করে আমাকে অপমান অপদস্থ করা বন্ধ করিতে হইবে।
হ্যাঁ, তাহলে মুখ দেখাটাই বন্ধ করে দিতে হবে।
বাড়িতে আসা আত্মীয় স্বজনের কাছে আমার প্রশংসা করতে না পারো, আমার দুর্নাম করা থেকে নিজেকে বিরত রাখতে হইবে। উমুকের ছেলে তমুক করলো, উমুকের ছেলে তমুক করে ফেললো, আর তুই কি করলি? তো তুলনা দিয়ে নেককারজনক খটা দেওয়া বন্ধ করতে হইবে।
পারবো না।
কেন কেন কেন?
কারণ এক বনে দুই বাঘ থাকতে পারে না। তুমি যদি নিজেকে বাঘ মনে করো তাহলে আমিও নিজে বাঘের বাচ্চা। তুমি বাবু বাঘ, কিন্তু রং করা।
এমন ব্যক্তিগত আক্রমণ থেকে বিরত থাকতে হইবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিয়ে আমি তোমাকে এবার দেব, কিন্তু কোনো মেয়ে রাজি হবে কিনা সেটা জানি না।
কেন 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 কেন?
তো তোর মেয়েকে তোর মতো ছেলে যদি বিয়ে করতে আসে তুই কি বিয়ে দিবি? হুম, never. Exactly that's my point. আমি তোমার সব দাবি মাইনে নিব, কিন্তু তুমি যদি আমার একটা দাবি রাখতে পারো। ফার্দার এই সমস্ত বাকোয়াস দাবি নিয়ে আমার কাছে আর তুই কখনো আসতে পারবি না। আর আগামী সাত দিনের মধ্যে তোকে জানি আমার চোখের সামনে না দেখতে পারি। বেরিয়ে যাও।
হম, ভেস্তে গেল সব দাবি, এখন সাজেদা কোথায় যাবি?